নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। কাঁচা আমের আমসত্ত্ব বানিয়েছি, খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো বাজারে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার এইভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা বানিয়ে ফেলুন। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথমে দেখে নিচ্ছি। আমগুলোর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আমি একটা বাটির মধ্যে ভালো করে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো আমগুলো জল ঝারিয়ে ঠান্ডা হতে দেবো।
ফোনে তো সবসময় নেট চালিয়ে রাখে দেখেছি।
তো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দেখো আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। তো গ্রেট করে আমি সমস্ত আমের পাল্পটা বার করে নিয়েছি। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। তো আমের পাল্প অনুযায়ী আমি এখানে চিনিটা অ্যাড করেছি, তোমরা বেশি বা কম অ্যাড করতে পারো চিনিটা। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো এরপর আমি ভালো করে আমের পাল্পের সঙ্গে আমি এখানে চিনিটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু পাতলা হয়ে যাবে, তারপরে থেকে থেকে আবার ঘন হয়ে যাবে। এখানে আমি গাছের কটা পুদিনা পাতা দিয়েছি। পুদিনা পাতাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়, তার জন্য আমি গোটা গোটা পুদিনা পাতাই দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই অল্প উপকরণে এই আমসত্ত্বটা বানিয়ে নেওয়া যায়।
এখন তাড়াতাড়ি।
এখানে আমি একটা মশলা করে রেখেছিলাম, জিরে ধনে দুরকমভাবে ভেজে নিয়েছি, দুটোকে ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এবারে ওই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো যেই পাত্রটার মধ্যে ঢালবো সেই থালাটাতে আমি 4 থেকে 5 ফোঁটা সাদা তেল নিয়েছি, ভালো করে তেলটা বুলিয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু আমটা অনেকটাই জেলি জেলি মতো হয়ে গেছে। তো আমসত্ত্বটা এবার রেডি হয়ে যাবে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো কতটা পরিমাণ গাঢ় হয়ে গেছে। এবারে এটা চারিদিকে ছড়িয়ে দেবো, আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর রোদ্দুরের মধ্যে এখানে আমি দিয়ে দেবো। সারাদিন রোদ্দুরটা লাগলে কিন্তু পুরো এই আমসত্ত্বটা রেডি হয়ে যাবে আর শুকনো হয়ে যাবে।
দেখো পুরো শুকনো হয়ে গেছে, আমি হাত দিলেও কিন্তু হাতের মধ্যে আর লাগবে না। তো এরপর আমি ছুরি দিয়ে চারিদিকটা কেটে নিচ্ছি। তারপর আমি আমার গোল গোল করে রাউন্ডের শেপ দিয়ে দেবো। তো সবার প্রথম লম্বা লম্বা কাটছি, তারপর এগুলো তুলে গোল গোল রাউন্ডের শেপ দিয়ে দেবো। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে আর কত মোটা হয়েছে। দেখো। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরে।